57 মডেল লাস্ট দেখি 30 জন গিয়ে মারা যায় আমি একটা ফাউন্ডেশনে আমার প্রত্যেকটা হসপিটাল হসপিটাল আমার লোক আছে সবাই বলতেছে একটু পর स्टूडेंट মারা যাচ্ছে কই খবর কই এখন কত হচ্ছে ভাইয়া যখন ওদের কাছে আমরা করি আমাদের নিজের আছে আমরা বেলকুচি শত শত ঠিক আছে জিগা হচ্ছে আমাদের ভাই বোনের আমাদের আত্মীয়-সুজন এখানে আমরা এখনো গতকাল শত লাশ খুঁজে পাচ্ছি না আমাদের যখন বলছে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য লাশের জন্য সেখানে একটা লাশের ইনভেশন আমরা দিতে পারছে সেটা হচ্ছে চোরাদের লাশ দিতে পারছে

এবং পরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত তাই ইনস্টেন্ট যদি আপনাদের ছয় জন থেকে আসছে তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা আসুন শিশু বাচ্চা মারা গেছে তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে এবং যারা মিডিয়া জীবন সময় ইয়া আপনাদের টুমো টিভি তারা সম্পূর্ণ

উদ্র দাগি পমলে দেখাইলাম পাঁচ জনের ইনস্ট্রুমেন্ট পাঁচ জনই দেখাইলাম তাহলে আর শত দিবচ্চ এখন নিখোস যার আমরা কালকে সারা ঢাকা মেডিকেল থেকে সব মেডিকেল খুঁচ্ছি কিন্তু পাইই লাশগুলা তো এই লাশগুলো কোথায় এবং রাত্রে একটা সুম যেখানে ছোট শুন সহয়া কাজ সওত্য করে দিছে সেই রাত্রে একটার পর কেন এমনস ঢুকবে এখনো রুকতেছে এখনো রুকতেছে তাহলে জবাব পে কি রাজ আমাদের কি দিবে এখন আপনারা আসলে এখন আমাদের কথা হচ্ছে হ্যাঁ আমাদের কথা হচ্ছে যে নিখোঁজ বাচ্চাগুলো আছে এবং লাশ গুলো আছে এগুলো আমরা খুঁজে পাচ্ছি না ওনাদের আমাদের তথ্য ইনফরমেশন দিচ্ছে কতজন মারা গেছে এখনো কিন্তু আমরা তো নিজের চোখে বের করছি ওরা বার করছে ও নিজেই দেখছে সাতান্ন জন প্রায় তাহলে আরো শতাধিক লোক ভিতরে একদম সাইজ হয়ে গেছে এবং ভিতরে শতাধিক ব্যাগ পরে আছে আপনারা দেখতে যাইতে পারবেন প্রায় সাইজ দেখ আমরা নিজেরা বের করছি